বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঐতিহ্যবাহী রংপুর মহানগর বিএনপির সংগ্রামী আহ্বায়ক মোহাম্মদ শামসুজ্জামান শামু উপস্থিত রয়েছেন।
এটার পিছনে কেউ আছে?
প্রধান প্রশিক্ষক আমাদের সকলের প্রিয় ব্যক্তিত্ব, মিডিয়া সেলের সম্মানিত আহ্বায়ক ডাক্তার মওদুদ হোসেন আলমগীর পাবেল উপস্থিত রয়েছেন।
ও তো ওখানে গিয়ে গেছে। হ্যাঁ,
বিশেষ অতিথি সাবেক মন্ত্রী, আমাদের সকলের প্রিয় নেতৃত্ব, রংপুর বিভাগের মা মাটি মানুষের নেতা, বিএনপির বিপ্লবী সাংগঠনিক সম্পাদক আসাদুল হাবিব দুলু সহ নেতৃবৃন্দ, জাতীয় নেতৃবৃন্দ এখানে উপস্থিত রয়েছেন।
আপনার
সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে জানাই সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাইরা, বক্তব্য শুরুতেই শ্রদ্ধা ভরে স্মরণ করছি আমাদের আদর্শের জনক, স্বাধীনতার মহান ঘোষক,
হ্যালো, পাঠাইছো? এই এই না, এই নাম্বারে, এই নাম্বারে ব্যাটারি দিতে।
বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, বাংলাদেশের
না, রংপুর না,
রূপকার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে, যার ঘোষণার মধ্য দিয়ে এই বাংলাদেশটি স্বাধীন হয়েছে।
তাড়াতাড়ি।
30 লক্ষ শহীদের বিনিময়ে অর্জিত এই বাংলাদেশ, 2 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে এই বাংলাদেশ। দুর্ভিক্ষ কবলিত বাংলাদেশ থেকে একটি আত্মনির্ভরশীল বাংলাদেশ প্রতিষ্ঠা করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। জাতির সামনে 19 দফা কর্মসূচি নিয়ে হাজির হয়েছিলেন। সেই কর্মসূচির মধ্য দিয়েই অনৈক্য বাংলাদেশকে ঐক্যবদ্ধ বাংলাদেশ প্রতিষ্ঠা করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, বাংলাদেশি জাতীয়তাবাদের দর্শনকে সামনে নিয়ে। সেই ধারাবাহিকতায় আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদত বরণের পর দীর্ঘ 9 বছর গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছেন। সংগ্রাম করে এই দেশের মানুষকে সংসদীয় গণতন্ত্র দিয়েছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। দেশনেত্রী বেগম খালেদা জিয়া 1/11 সরকার ষড়যন্ত্র করে, দেশি বিদেশি ষড়যন্ত্র করে একটি কারচুপির নির্বাচনের মধ্য দিয়ে ফ্যাসিস্ট খুনি শেখ হাসিনাকে ক্ষমতা এনেছিল।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘ সংগ্রাম করেছেন, লড়াই করেছেন জাতিকে ঐক্যবদ্ধ করার জন্য। ভিশন 2030 জাতির সামনে উপস্থাপন করেছিলেন। আপনাদের মনে থাকার কথা প্রিয় ভাইরা, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে অন্যায়ভাবে কারাগারে রাখা হয়েছিল, চিকিৎসা পর্যন্ত দেওয়া হয় নাই। ফ্যাসিস্ট খুনি হাসিনা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছিল, জেলখানায় তাকে হত্যা করার পরিকল্পনা করেছিল খুনি শেখ হাসিনা। প্রিয় ভাইরা, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কারাবরণের পর দলের হাল ধরেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান। দেশনায়ক তারেক রহমান তৃণমূল থেকে বিএনপিকে ঐক্যবদ্ধ করে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনকে শক্তিশালী করেছেন। জাতির সামনে বিএনপি 27 দফা দাবি নিয়ে সামনে এসেছিলেন। তারপর ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যারা সক্রিয় ছিল তাদেরকে ঐক্যবদ্ধ করে এই আজকের এই 31 দফা সকলের সাথে কথা বলে জাতির সামনে উপস্থাপন করেছেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান। বাংলাদেশের এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের মূল নেতৃত্ব দিয়েছেন দেশনায়ক তারেক রহমান। বিএনপি 500-র অধিক নেতা কর্মী জুলাই আন্দোলনের শহীদ হয়েছেন। আজকে বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র করা হচ্ছে। প্রিয় ভাইরা, বাংলাদেশের বাস্তবতায় এই মুহূর্তে যদি বাংলাদেশে নির্বাচন হয়, বিএনপি বিজয় অর্জন করবে। সেই জন্যই বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র। যেই গাছে ফল ধরে সেই গাছে কিন্তু ঢিল মারে সকলে, আর যেই গাছটি বড় থাকে ঝড়ের সময় কিন্তু বাতাস ওই গাছের মধ্যেই লাগে। আজকে বাংলাদেশের বাস্তবতায় রাজনীতিতে যে যেভাবেই ব্যাখ্যা করুন, বিএনপি একমাত্র দল, আমরা বুকে হাত দিয়ে বলতে পারি বাংলাদেশের জনগণের বিপক্ষে বিএনপি কোনো পদক্ষেপ নেয় নাই, কখনো যায় নাই। সেই জন্য আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান সকল সময় বলে থাকেন, জনগণের সঙ্গে থাকুন, জনগণকে সাথে রাখুন। প্রিয় ভাইরা, বাংলাদেশের জনগণ কিন্তু বিএনপির সাথে রয়েছে এবং বিএনপিও সকল সময় জনগণের পক্ষে কাজ করেছে। সেই জন্যই বিএনপিকে কেউ রাজাকার বলতে পারে না, বিএনপিকে কেউ স্বৈরাচার বলতে পারে না, বিএনপিকে কেউ ফ্যাসিবাদ বলতে পারে না। প্রিয় ভাইরা, সেই জন্য জনগণের দল হিসাবে এই দেশের জনগণের প্রতি আমাদের করণীয় রয়েছে। এই মুহূর্তে বাংলাদেশের মানুষ নির্বাচন চায়, তাই না ভাইরা? এইখানে মহানগর জেলার নেতৃবৃন্দ আছেন আপনারা তৃণমূল পর্যায়ে, আপনারাই ভালো বলতে পারবেন তৃণমূল পর্যায়ে জনগণের চাহিদা কি। 14 সালে মানুষ ভোট দিতে পারে নাই, 18 সালে মানুষ ভোট দিতে পারে নাই, 24 সালে মানুষ ভোট দিতে পারে নাই। বাংলাদেশের মানুষ 3 কোটি 60 লক্ষ নতুন ভোটার, যারা ভোটার হওয়ার সত্ত্বেও ভোটে অংশগ্রহণ করতে পারে নাই, ভোট দিতে পারে নাই, তার পছন্দ মতো সরকার গঠন করার পিছনে ভূমিকা পালন করতে পারে নাই তরুণ সমাজ, তারা ভোট দিতে চায়, তাই না ভাইরা? ভোট দিতে চায় না? তারা ভোট দিতে চায়। ভোটের অধিকারের জন্যই, গণতন্ত্রের জন্যই এই দেশ স্বাধীন হয়েছে, এটি বাস্তবতা। আজকে অনেকেই ভোট নিয়ে তালবাহানা করছেন, ষড়যন্ত্র করছেন, যে যেভাবেই ব্যাখ্যা করেন। বলতে চাই, বাংলাদেশের মানুষ তার অধিকার আদায় করবে ইনশাল্লাহ, এবং বাংলাদেশের জনগণই ঠিক করবে আগামী দিনে দেশ পরিচালনার দায়িত্ব বাংলাদেশের জনগণ কাকে দিবে। কাজে এর যারা ব্যত্যয় ঘটাতে চান, খুনি শেখ হাসিনাও ব্যত্যয় ঘটাতে চেয়েছিল, একই সুরে কথা বলেছে যে উন্নয়ন আগে গণতন্ত্র পরে, নির্বাচন দিতে চান নাই। এদানিংও যারা কথা বলেন সংস্কার আগে তারপরে নাকি নির্বাচন, সংস্কার একটি ধারাবাহিক প্রক্রিয়া। জাতির সামনে বিএনপি 31 দফা দিয়েছে, কই আপনারা তো জাতির সামনে সংস্কার কোনো প্রস্তাব দেন নাই। কাজে নির্বাচনের বাস্তবতায় স্বাভাবিক নিয়মের যারা ব্যত্যয় ঘটিয়েছেন, জনগণের অধিকার যারা হরণ করেছেন, এই দেশের মালিক এই দেশের জনগণ। জনগণের ক্ষমতা জনগণকে দিতে হবে। জনগণ তার ক্ষমতা অধিকার সকল সময় আদায় করেছে, ভবিষ্যতেও আদায় করবে। বিএনপি জনগণের সাথে থেকে সেই আদায়ের পিছনে থেকে দাবি অর্জন করবে ইনশাল্লাহ।
জনগণকে কখনোই পরাজিত করা যায় নাই, যাবে না। স্বৈরাচার বিদায় নিয়েছে, নির্যাতন করেছে, কিন্তু টিকে থাকতে পারে নাই। আগামী দিনে ইনশাল্লাহ আমরা ঐক্যবদ্ধভাবে এই দেশের জনগণ যা চায় বিএনপি তাই চায়। কাজেই যারা যেভাবেই চিন্তা করেন আগামী নির্বাচন দিতে হবে, এর কোনো ব্যত্যয় ঘটানো যাবে না। আগামীর বাংলাদেশ হবে গণতন্ত্রের বাংলাদেশ, দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ ইনশাল্লাহ। সেই প্রত্যাশাতেই সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি এবং আজকের এই কর্মশালার শুভ উদ্বোধন ঘোষণা করছি। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।